গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। কুক অ্যান্ড লাইফস্টাইলের জয়শ্রী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রায় আট দিন পরে ভিডিও দিচ্ছি, কেন যা সত্যি কথা তোমাদের শরীরটাও ভালো ছিল না, আর তার মধ্যে একটু প্রবলেমও ছিল, তাই জন্য ভিডিও দিতে দেরি হয়ে গেল। যাই হোক, এখন বাজে আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পেরেছি। আর সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ ধরার আগে ভাবলাম চুলটা একটুখানি আসছে নি আসছে, এরকম প্রত্যেক দিনই হয়। তা যাই হোক, সকালবেলা চুল টুল আসছে, তারপরে রান্নাঘরে ঢুকি। তারপর যাই হোক, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু মেঘলা ওয়েদার, জানো তো আজকে মেঘলা ওয়েদারের জন্য আরও ভালো লাগছে না। কিন্তু সকালে ঘুম থেকে উঠে যদি দেখি যে না আকাশটা বেশ ভালো বা রোদ রোদ আছে, তাহলে কাজ করার জন্য একটা আলাদা এনার্জি খুঁজে পাওয়া যায়। কিন্তু কিছু করার নেই, প্রকৃতির সাথে তো আর আমরা লড়তে পারবো না, প্রকৃতিকে এইভাবে নিয়েই চলতে হবে। তা চলো এদিকে করে টোরে, আর ওদিকে রান্নাঘরের বাসি কাজও হয়ে গেছে, করে এখন আমি বিছনাটা গুছিয়ে নিই। চলো বিছনাটা গুছাই।
পঁচিশ তারিখে পঁচিশ জানুয়ারি কোথায় গেছিলাম?
আর তোমাদের দাদাভাইকে বারণ করলাম যে আজকে যেও না মর্নিং ওয়াকে, তাও গেছে।
দাঁড়া
আমি বললাম যে এই মানে ওয়েদার এত বাজে, আর ছেলে
তোর তো মনে থাকে সব।
দাঁড়া এক মিনিট, এই মিষ্টি কি ঠিক আছে?
উঠে গেছে। ও এখন দেখি সকাল সকালে উঠে যায়, উঠে আমার সাথে একটুখানি পায়চারি করতে করতে গল্প করে, এই করে, ওই যে কথা বলতে বলতে ছেলের সাথে কথা বলতে বলতে বেশ সময়টা
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কাছে দাঁড়া,
বল বল
কেটে যায়। আসলে ছেলে মেয়ে বড় হয়ে গেলে জানোই তো বাবা মার বন্ধু হয়ে যায়।
এগারো পরীক্ষা তো রবিবার দিন গেছিলাম।
বল, আমি তো কাছাকাছি গেছি,
আর ওরও তো সেরকম আজকে প্রায় দু বছর ধরেই, এক দু বছর হয়ে গেল যে ঘরেই রয়েছে,
দাঁড়া দাঁড়া,
তোর বাবা আর আমি দুজনেই গেছি
যে বাইরে যেতে পারে না।
ও
কাছাকাছি।
সুতরাং যত সব
আচ্ছা মেশো,
হ্যাঁ
কথাবার্তা সব কিছু আমার সাথেই বা ওর বাবার সাথেই
তা তুমি তো বলে দিলে, আমার মনে ছিল না।
না, কেন বলতো মাংস ছিল
চলে এইভাবেই, দেখেছো তো কথা মানে কথা। আর না আরেকটা কি, আমাদের মধ্যে এরকম কোনো কিছু না যে না মানে গল্প গুজবটা আমাদের
আমি এগুলো মনে রাখি না, যেগুলো মেনই বলে সেগুলো মনে। হ্যাঁ এই মাংস করলো তোমার।
না, করিনি তো।
হ্যাঁ আগে থেকে করা ছিল।
মধ্যে ভালোই হয়। আমি নিউক্লিয়ার ফ্যামিলি বলতে যা বোঝায়, হ্যাঁ আমি নিজেও একজন
ও আগে দিন গেছিলে?
হ্যাঁ, ওই যে তুই এই যে ফোন করলি, গ্যাস আসলো।
নিউক্লিয়ার ফ্যামিলির মেয়ে, কিন্তু তবুও কী হয় বলো তো, ওকে দেখে না
আর রবিবার দিন কোথায় গেছিলে? রবিবার দিন তো কোথাও যায়নি।
রবিবার ছিল।
আমার মাঝে মাঝে আমার ছোটোবেলার কথা মনে পড়ে, আমার ছেলেকে দেখে আমার মাঝে মাঝে এরকম আমারও এরকম হতো যে বাবা
আর রবিবার মঙ্গলবার দিন পরীক্ষা। হ্যাঁ রবিবার দিন ওদের প্রোগ্রাম তুমি চা দিলে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই যে কাজ করছিল না,
অফিস থেকে আসতো, বাবা আমার
হ্যাঁ রবিবার দিন
রবিবারই তো ছিল।
বাবা তো অফিসে ধরো সার্ভিস করতো, যেহেতু
ছিল। আর মঙ্গলবার দিন পরীক্ষা দিলাম।
হ্যাঁ, রবিবার ইয়ে পরিষ্কার করলো না বাবা?
সরকারি চাকরি, সেহেতু সকাল সকালেই বাবাকে বেরিয়ে যেতে হতো।
হ্যাঁ তুমি ওখানে চা দিয়েছে মনে আছে?
কিন্তু বাবা আসতো সেই রাত্রেবেলা।
দুবেলা মাংস খেলাম তোমার।
কিন্তু রাত সন্ধ্যার সময় এসেই মানে বাবার সাথে মেয়েদের যে একটা আলাদা টান হয়, সেটা মানে বাবা অফিস থেকে আসলেই সে বাবাকে নিয়ে বাজারে যাওয়া, এই করা, মা তো মার মতো কাজ করতো, আমি বাবার সাথে
মাংস আমার খুব ভয় লেগে গেছে, আমার পরীক্ষা দিয়েছে ডিউটি আমার ন্যাকা হয়ে বসে। স্যার বলছে কি হয়েছে? বলছে স্যার আমি একটু বাড়িতে চাই স্যার।
নাকি কি খেয়েছে কি জানি।
যেতাম। এগুলো খুব মিস করি আমি ছোটোবেলাটাকে এখন ভীষণ,
না না বল না, তা গাজর আমার
না তাহলে আমি তোরটা অমলেট করে আমি তোর সেটা করে
সত্যি কথা খুবই মিস করি।
হ্যাঁ তা ডিম সেদ্ধ দিয়ে দাও, আমার কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা দিয়ে খাবি, গাজরটা অনেকটাই আছে।
ঠিক আছে, তো তোমার তুমি খেতে পারবে তো?
হ্যাঁ, ঘি আছে একটু।
আমার সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে, না ওসব খেও না।
হ্যাঁ, তাহলে ডাল করবো?
না
ডালটা রাতে করবো, ওই জন্য ডাল করলাম না।
ও মা, এই সোমবারের কি আমি কি ওই মাংস কষা দিয়ে ভাত খেলাম সময় দুপুরবেলা?
রবিবারের পরে। হ্যাঁ,
ও এবার থেকে প্রতিদিন রেখে দেবে তোমার ওরকম।
এর মধ্যে আনবে তো বাবা, কবে আনবে মাংস?
আর তো আজকে তো হয়তো রবিবার দিন তো আবার আনবে নি।
রবিবারের পরে থাকবে তো সোমবার।
হ্যাঁ সঙ্গে রেখে দেবে। আবার তুমি তো বুধবার দিন একবার দিদাকে দেবে না আবার?
হ্যাঁ, মাকে দেবো।
এই দেখো মা, তুমি চার তারিখে পরের রবিবার মাংস খেতে পারবে তো? তোমার এগারো তারিখ তো পরীক্ষা নেই তো, তুমি খেতে পারবে।
হ্যাঁ, আমি তো সেটাই বলবো, মাঝখানে আনতে হবে না,
হ্যাঁ মাঝে আনতো এগারো রবিবার খেতে পারবে। আর দিদাকে দেবে না তাহলে?
মাঝখানে এই দেখ পরপর খেলে না মুখে টেস্ট লাগে।
হ্যাঁ
হ্যাঁ, মাকে এগারো তারিখ দেবো,
হ্যাঁ দিও, মাঝখানে আনলে আনতে পারবো, কোনো সমস্যা নেই।
অল্প আনবে।
কেন বলতো, আমাদের দিদি আছে রবিবার রাত্রে বেলা তুমি দিদাকে দিতে পারবে না করে তোমার।
না, রবিবার রাতে করবো না তো, এগারো তারিখ তো সকাল।
না না।
যাই হোক, এদিকে গুছানো হয়ে গেছে, বিছনা পুরো গুছিয়ে টুছিয়ে কমপ্লিট করে তারপর যাবো রান্নাঘরে। তা রান্নাঘরে গিয়ে রান্না বলতে তোমাদের কি রান্না করবো আজকে সেটা তোমাদের দেখাবো। তা রান্না বলতে সিম্পলই করব।
আমি এখন দেবো তোমার চশমা খুলে যাবে।
কালার হবে
তা চলো এখানে দেখো আজকে একটু পাবদা মাছ করব।
মুখ দেখাইতে হবে আবার তোমার।
সকালে করে দরকার নেই কালার।
পাবদা মাছ দু পিসই রয়েছে, সেই পাবদা মাছটা তোমার দাদাকে করে দেবো, কেন ও না একটু মাছ ভালোবাসে আমার থেকে বেশি ও, তাই জন্য ভাবলাম যে দুটো পাবদা মাছ, আর ছেলে তো অত মাছ খুব একটা পছন্দ করে না, এই জন্য তোমাদের দাদাভাইকে ওই দুটো পাবদা মাছ একটু কালো জিরা ফোড়ন দিয়ে এমনি সব কিছু মশলাপাতি দিয়ে একটুখানি ঝাল করে দিই। আর এই ঝালটা না তোমাদের দাদাভাই খেতে ভীষণই ভালোবাসে, আর একটা খেয়ে যাবে একটা নিয়ে যাবে। যখন দেখো আমি তোমাদের একটা কথা বলি, মধ্যবিত্ত সংসার তো একটু হিসাব করে চলতে হয়, সব কিছু একসাথে করাও যায় না। এই রবিবার দিনকে আমি সপ্তাহে দুদিনকে বাজার করি, মানে দুদিন। আর এদিকে জল বসিয়ে দিয়েছি স্নান করা, তোমাদের দাদাভাই তো স্নান করবে, আর ও যেহেতু তাড়াহুড়ো করে মর্নিং ওয়াক থেকে চলে এসেছে, ও যেন ওর জন্য জল বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটা করে নিচ্ছে। তা আমাকে আবার তাড়া দিচ্ছে, হয়েছে হয়েছে, আমি বলছি না এখনও হয়নি। হয় না গো, এত সকাল সকাল না এত কাজকর্ম তাড়াতাড়ি করে হয় না। তা যাই হোক, এখানে দেখো মাছটা এই যে দেখতে পাচ্ছ, মাছটা বেশ বড়ই আছে, দেখতেও সুন্দর, বেশ বড় বড়, সেটাই তোমাদের বলছিলাম।
চলো বন্ধুরা, অনেকক্ষণ কাজকর্ম হয়ে গেছে সব। আর এখন দেখো গরম জল বসিয়েছি, আর দাঁড়াও তোমাদের দেখায় রান্না বলতে কি বলতো, এখন একটুখানি ওই গাজর আলু ভাজা করলাম, সেটাই রয়েছে। আর এই যে দাঁড়াও, আর খাওয়ার সময় ভাবছি ইয়ে করবো, কি বলে, একটু ডিম সেদ্ধ আর একটু আলু সেদ্ধ দেবো, হয়ে যাবে দুপুরবেলা, আর কিছু করবো না। আর রাত্রেবেলা ডাল করবো। আর এখন চলো ঘরটা মুছে নিই, হয়ে যাবে। ঘরটা মুছলে আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। আর আমার গাছে দেখো কতগুলো ফুল ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে, কিন্তু এই গাছটাতে একদমই ফুল ফুটছে না, কেন কি জানি, এত যত্ন করছি তাও হচ্ছে না, বেশি যত্ন করার ফল বোধ হয়। যাই হোক, এই যে দেখো এখানে একটা ফুল ফুটেছে, আর এই গাছটার মধ্যে অনেকগুলো ফুল। চলো এইটার মধ্যে ফুটেছে দুই একটা। চলো ঘরটা মুছে তারপরে।
এর ওয়েদারটা এতটাই খারাপ যে বাইরে লাইট জ্বালিয়ে, মানে লাইট জ্বালিয়ে আমাকে ঘরটা মুছতে হচ্ছে, বুঝতে পারলে? সেটাই বলছিলাম তোমাদেরকে যে মানে এই রবিবার দিনকে ধরো আমি সপ্তাহে দুদিনকে মাছ আনি, রবিবার দিন আর শুক্রবার দিন। তা রবিবার দিন যখন মাছটা আনা হয় সেটা শুক্রবার অবধি চালানোর চেষ্টা করে, আর শুক্রবার যদি মাছ আনি সেটা রবিবার অবধি, রবি মানে শুক্রবারের মাছটা একটু কম আনি, রবিবারের মাছটা একটু বেশি আনি। আসলে দেখবে যে কোনো সংসারে না একটুখানি হিসাব করে চলে সেই সংসারে যতই আমি মানে আমার যাই থাকুক না কেন, আমি চেষ্টা করি সবসময় আমার জীবনযাপনটাকে একটু সাধারণ রাখার। কারণ যত সহজ সরল জীবনযাপন আমি পাল মানে অতিবাহিত করব, ততই মনে হয় মানে মানসিক শারীরিক দুদিক থেকেই আমি শান্তি পাই। কিন্তু যদি দেখি যে না, অনেকে এরকম আছে, মানে আমারই চোখে দেখা অনেক লোক আছে যে যারা মানে প্রচুর মানে কি বলবো তোমাদেরকে, কিন্তু তাদের বিভিন্ন রকম অশান্তি, বিভিন্ন রকমের ঝামেলা। সেটা আমার আমার কাছে হচ্ছে মানসিক শান্তি শারীরিক শান্তি দুটো খুব প্রয়োজন। একবেলা কম খাবো তবুও শান্তিতে থাকবো, এটা হচ্ছে আমার কথা।
এই যার যার ব্যাপার তার তার কাছে, ঠিক আছে। আর তোমাদের তখন বললাম না যে চুলের ব্যাপারটা, বুঝতে পারছো তো, চুল কি মানে এত চুল ওঠে আমার, তোমরা বললে বিশ্বাস করবে না। আমি যখন ছোট ছিলাম ফাইভ সিক্সে, তখন আমার একদম কোমর ছাড়ানো চুল ছিল, আর সেই চুলের জন্য এখনও আফসোস করি।
যে পেপারগুলো তাদের হয়ে গেছে সেগুলো দেখে নিবি আগে, যেগুলো হয়ে গেছে।
কিন্তু সেই চুলটা মানে যা চলে যায় না সেটাকে আর খুঁজে পাওয়া যায় না, যতই আমরা চেষ্টা করি, জানো তো।
যে
এটা তো আমার ক্ষেত্রে আমি খুব ভালো বুঝি, মানে হাজার খুঁজলেও আমি পাবো না আজকে। সেই সময়টা এত লম্বা চুল ছিল, কিন্তু যত বয়সের সাথে সাথে ছেলে হবার পর মানে অর্ধেক হয়ে গেল চুল, সেই উঠে টুটে কী অবস্থা। তারপর তো চুল ছোটো করে দিলাম, সেই কোমর ছাড়ানো এক একটা বিনুনি এত মোটা মোটা হতো। আমার মারও প্রচুর চুল ছিল, মানে বিশ্বাস করবে না কপাল দেখা যেত না, এত চুল ছিল মার। কিন্তু সেই ওই যে বলে না, মানুষ সময় থাকতে থাকতে, হ্যাঁ, কিন্তু প্রচুর যত্ন করতাম গো এক সময়, কিন্তু এখন আর সেই যত্ন টত্নও হয় না, ওই জন্য চুলের কোনো মর্ম না। আর কি সুন্দর চুল ছিল, দুটো বিনুনি করে দিত মা স্কুলে যাওয়ার সময়, খুব ভালো লাগতো। এই হয়েছে কথা। তা দেখো এদিকের ঘরটার ওইদিকে ছেলের ঘরেও ওদিকে সব কিছুই মোছা হয়ে গেছে, এদিকে একটুখানি ছিল, এটা মুছে নিলাম, মুছে তারপরে বাদবাকি কাজগুলো করব। চলো আশা করি তোমাদের কাছে ভালো লাগবে ভিডিওটা। আর ঠিক মতন করে দিতে পারছি না আমি জানি এর জন্য, কিন্তু কিছু করার নেই, কী করবো বলো, সব দিকটাতেই বিচার বিবেচনা করে করতে।
স্নান টান হয়ে গেছে বন্ধুরা, চলে এসেছি। আর আজকে রান্না তো তোমাদের বললাম যে কী রান্না করলাম, ইয়ে করেছি গাজর আলু, তারপরে মটরশুঁটি দিয়ে ভাজা করলাম। তোমাদের দাদাভাই নিয়ে গেছে, পাবদা মাছ ছিল, পাবদা মাছ দুটো ছিল, তা পাবদা মাছ ওকেই করে দিলাম। আর ওই দেখো ছেলে এখন হাঁটছে পড়তে পড়তে, আমি বললাম যে একটুখানি পড়ছে, এর মধ্যে একটা পরীক্ষা হচ্ছে, মানে রবিবারও আছে একটা পরীক্ষা। তা আমি না ইচ্ছা থাকলেও এগুলো করি না, যেগুলো আমার ভালো লাগে না, পছন্দের মধ্যে পড়ে না, সেগুলো করি না। মানে ব্লগ করে বলি যে সব কিছু দেখাতে হবে এরকম তো কোনো বাধ্যবাধকতা নেই, তাই না? কিছুটা সীমা লঙ্ঘন করা উচিত, সব কিছু দেখানোটা ঠিকও না। এই হলো কথা। তা আমার এগুলো ঠিক ভালো লাগে না যে পরীক্ষা দিতে যাবো এগুলো দেখো, কিছু কিছু ক্লিপিংসগুলো থাকে সেগুলো দেখায় তোমাদের। আর এখন আমি এই যে দেখো একটুখানি বসেছি, বসে এখন ওই মোবাইলটা একটুখানি ঘাটাঘাটি করছি, আর একটুখানি ডিম সেদ্ধ বসাবো আর আলু সেদ্ধ। আলু সেদ্ধটা বেশ ভালো লাগে গরম ভাতে, আর না নতুন আলু খেতে বেশ টেস্ট লাগে, বেশ লঙ্কা টঙ্কা দিয়ে। আর আজকে আকাশে ওয়েদারটা এতটাই বাজে, মানে একদমই ভালো লাগছে না। তা যাই হোক, তা এখন আবার রান্নাঘরে যাবো একটু পরে। এখন কটা বাজে? বাবা বারোটা বেজে গেছে, বারোটা এই যে দেখাই তো যাচ্ছে, ঘাড় ঘোরানো তো দরকার ছিল না, না বলো, বারোটা পাঁচ হয়েছে। তা দেখালাম পুজো টুজো দেওয়া হয়ে গেছে সব, চলো পরে আবার কথা হবে। আর রান্না তো তোমাদের দেখালাম, আর এখন একটু ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দেবো, চলো।
তা তোমাদের সাথে কথা বলে চলে আসলাম। এখন না মানে বাইরের দিকটা তাকানো যাচ্ছে না, এত কুয়াশা। আর এদিকে দেখো পিটুনিয়া গাছগুলোতে গতবার প্রচুর ফুল দিয়েছিল, কিন্তু এবার কেন যে ফুল দিল না বুঝতে পারলাম না, এর জন্য মনটা একটু খারাপ। তবুও দেখো বেশি যত্ন, যত্নের কোনো ত্রুটি রাখি না, তাও যদি এরকম হয় তাহলে তো বেশি যত্ন করি বলেই বোধহয় এই অবস্থা। বেশি যত্ন, অতিরিক্ত যত্নে যে ক্ষতি হয়ে যাবে সেটা তো ভাবতে পারিনি, তাই না? হ্যাঁ, তা যাই হোক, এবার তো গতবার কিন্তু বেশি যত্নও করিনি, এই প্রথমবারই যা সারটা দিয়েছিলাম, তারপর আর সেরকম দেওয়া হয়নি। আর এখন হয়ে গেছে দুপুরবেলা, এখন এই যেগুলো তোমার ওই সকালবেলার দিকে যে বাসনগুলো আমি বাইরে দিই ওই সেগুলো এখন শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে নিয়ে এখন আমি জায়গা মতো রেখে দেবো। চলো কাজটা শেষ করি। দুপুর হতে হতে না কাজ করার ইচ্ছাটা আস্তে আস্তে কমে যায়। সারাদিন সকাল থেকে যতই কাজ করি না কেন, কিন্তু যখন দেখবে দুপুরবেলা স্নান টান করার পর এত অলসতা আসে আমার, তখন আর ইচ্ছাই করে না। কিন্তু তবুও কাজগুলো করতেই হবে, আর এগুলো আমি না করলে মনে হয় মানে শান্তিতে ঘুমাতেও পারবো না। ওই জন্য কাজের কাজ আমি করে নিই, মানে একটা টাইমের মতো সব কিছু কাজগুলো করি। আর ভাবছিলাম যে সকালের দিকটা একটু একটু ঠান্ডা লাগছিল, কিন্তু এখন দেখি দুপুরে স্নান করার পর আরও যেন বেশি ঠান্ডা লাগছে। ওই জন্য ভাবলাম চাদরটা একটুখানি গায়ে দিয়ে নিই। চাদরটা গায়ে দিলে কি ঠান্ডাটা একদম সোয়েটার পরার দরকার নেই, মানে ঠান্ডা গরমটা এবার এমন একটা ব্যাপার, একটুখানি তোমার ধরো মানে রাতের দিকটা তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে, আবার সকালের দিকে দেখি একই তাপমাত্রা, মানে গরম গরম লাগবে বা ঠান্ডা ঠান্ডা ব্যাপার হচ্ছে, ওই জন্য। আর ওয়েদারের জন্য না আরও খুব খারাপ লাগে। আর এদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, তা ডিম আলু সেদ্ধটা করবো। আজকে রান্নাবান্নাটা খুবই সিম্পল, সেটা তোমাদের চলো দেখিয়ে দিই। এই যে দেখো ডিম আর আলু এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি আমার আর ছেলের জন্য। আর ওর জন্য তো একটুখানি ভাজা আছে, আর ছেলে এটা খুব ভালোবাসে গাজর আলু ভাজা, তা এটা দিয়ে হয়ে যাবে। আর কিছু, আর এটা হচ্ছে ভাত, ব্যাস দুপুরে গরম গরম ভাত, আর কিছু লাগে বলো দুপুরবেলা।
এখন আবার একটু চাদরটা দিলাম। আকাশটার অবস্থা দেখো কি মেঘলা মেঘলা, ভালো লাগছে না একদম, তবুও করতে হবে, কিছু করার নেই। আকাশের অবস্থা দেখলে আমার মন খারাপ হয়ে যায়, একদম ভালো লাগে না। এখন আবার এটা করলে এটা গরম গরম খাবো ব্যাস। আর ওদিকে প্রত্যেকটা ঘরে লাইট জ্বালিয়ে রাখতে হয়েছে, অন্ধকার অন্ধকার একদম ভালো লাগে না। দেখবে রাতের বেলাটা তাও যেরম সেরম, কিন্তু দিনের বেলা ভালো লাগে বলো? আর আজকে একদম ওয়েদারটা ভালো না। আর এখন না, আগে ঠিক হতো না, এখন দেখি ওয়েদার রিপোর্ট একদম যা বলে তাই হয়, কোনো সমস্যা হয় না। এখন শুধু অপেক্ষা করছি গরমকাল, গরমকাল কখন আসবে ব্যাস, তারপরে ভালো লাগে না একদম। এই শীতকালে দেখো এরকম ওয়েদার কার ভালো লাগে বলো, ভালো লাগে? তা যাই হোক চলো রান্নার ভাত টাত খেয়ে আগে সেদ্ধটা হয়ে যাক তারপরে, ঠিক আছে। আর ঘরে এখন আর টুকটাক কোনো কাজ নেই, খাবার জল দুটো ভরবো বোতল, ব্যাস হয়ে যাবে। চলো চলে আসলাম বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। আর সেই দুপুরে খাবার পর আর তোমাদের কাছে আর আসা হয়নি, তখন দেখালাম। আর এখন দেখো এই যে একটুখানি চা আর ইয়ে নিয়ে বসেছি। আর আজকে দেখো দু রকম রান্না করতে হবে। ছেলে বললো আমার খাবে না, এই কী বলে, ভাবলাম ডাল আর বেগুন ভাজা করবো। তা বলে কি মা ডাল আর বেগুন ভাজা খাবো না, তাহলে ইয়ে করবো, আমাকে একটু চাউমিন করে দাও। তাহলে আবার চাউমিন করতে হবে, তা চাউমিনটাই করবো, চাউমিন আলু দিয়ে ডিম দিয়ে করব। আর বরের জন্য ডাল আর বেগুন ভাজা করবো, এটাই হলো খাবার আজকে। আর কি করবো বলো, আর সন্ধ্যার দিকে তো কোনো কাজকর্ম থাকে না, এখন যে যেটা খেতে চায় সেটা তো না করলে একটু কেমন লাগে না, ওই জন্য করবো। আর এই তো এখন বসলাম তোমার। আর সব আজকে তো সারাটা দিন মেঘলা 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 করে কেটে গেছে, একদম ভালো লাগছিল না আজকে, কিচ্ছু ভালো লাগে না। দেখবে মেঘলা থাকলে না এমনি কাজকর্ম করারও কোনো ইচ্ছা থাকে না, জামা কাপড় শুকায় না কিছু না। ভাবছিলাম আজকে একটু জামা কাপড় কাচবো, কিন্তু দেখলাম যে দুধ বৃষ্টির মধ্যে আর কাটবো, ওই জন্য এখন ওই আরেকটা কি বলতো, মাঝে মাঝে না একটু দেখবে নিরামিষ, মানে সবসময় তো মাছ মাংস খাওয়াই হয়, মাঝে মাঝে একটু নিরামিষ খাবার খেলেও ভালো লাগে। তা সেটাই দেখি কী করবো বলো। চলো আবার পরে কথা হবে।
সাথে সেই সন্ধ্যার সময় কথা হয়েছিল, আর হয়নি। এখন ভাবলাম কি ড্রেসিং টেবিলটা মানে কি দেখবে, ড্রেসিং টেবিল আমি সাজগোজ খুব একটা করি না এটা ঠিক, কিন্তু আজকে ভাবলাম যে ড্রেসিং টেবিলটা এটা হচ্ছে বাবার দেওয়া স্মৃতি, যা সত্যি কথা তোমাদের বললাম আমার বিয়ের স্মৃতি এটা, যেটাকে আমি কোনো মতেই নষ্ট করতে পারবো না, তাই না? স্মৃতিগুলো দেখবে আমাদের মানে যে কোনো জিনিস আমাদের কাছে না এগুলো খুব আপন, যতই যে কোনো জিনিস পুরনো হয়ে যাক তবুও সেই জিনিসগুলো আমার কাছে তো পুরনো জিনিস সবসময় কদরে, নতুন জিনিসের থেকে পুরনো জিনিসের কদর আমার কাছে সবসময় বেশি। তা যাই এখন ভাবলাম যে না ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিই। সাজগোজের প্রতি আমার কোনোদিনই কোনো আগ্রহ ছিল না, আজও নেই, বিয়ের আগেও ছিল না, আজও নেই। তবুও যেটুকু জিনিস আছে ঘরদোর পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে, আর সেটা সবসময় করার চেষ্টা করি। দেখলাম যে রান্না করতে এখনও অনেক দেরি আছে, তা ভাবলাম এদিকে কাজটা সেরে নিই। অনেক দিন হয়ে গেছে ড্রেসিং টেবিলটা মানে কি বলতো যেরম সেরকমই, ওই যে বললাম না তোমাদেরকে যে একটা সময়ের পর থেকে না কাজ করার ইচ্ছাটাই অনেক সময় থাকে না, যেটা আমার মধ্যে আছে। মানে এক সময় মনে হয় যে না কাজে আমি প্রচুর এনার্জি পাই, আর এক সময় মনে হয় যে দুধ বাবা কাজ করতেই ভালো লাগে না, কিন্তু কাজ না করলেও না, তাই না, নিজের সংসার নিজের মতো। এই জন্য আমি সবসময় চেষ্টা করি বলতো কি, ইচ্ছা থাকে যে এটা কিনবো ওটা কিনবো, তবুও ভাবি কি যে না থাক। আমার একটা হচ্ছে সবসময় যে কোনো জিনিস যদি আমি কিনি না, এটা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে আরেকটা জিনিস কেনার মতন কোনো ইচ্ছা আমার কোনোটাই হয় না। তোমাদের দাদাভাই, হ্যাঁ কি বলবো তোমাদের কাছে, তোমরা হচ্ছে আমার বন্ধু করে সেরকম মানে তোমাদের দাদাভাই অতটাও ঠিক রোমান্টিক না যে মানে অনেক হাজব্যান্ডরা থাকে না যে এইটা কিনে দেবো ওইটা কিনে দেবো, আমি বললে হয়তো কিনে দেবো, কিন্তু সে নিজের থেকে কখনোই বলবে না একটা মানে কোনো কিছু বাইরে টাইরে গেলে। তোমাদের দাদাভাইয়ের এই জিনিসটা আমার কাছে একটুখানি মানে অপছন্দেরই লাগে। সবার হাজব্যান্ডের সাথে এখানেই আমার হাজব্যান্ডের একটা পার্থক্য আছে, সেটা আমি মাঝে মাঝে তোমার দাদাভাইকেও বলি, তোমাদের দাদাভাইকে, যে দেখো আমাদের কিন্তু প্রেম করে বিয়ে, এরকম না যে আমাদের কিন্তু দেখে শুনে জোর করে বিয়ে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তুমি কেন এতটা আনরোমান্টিক, তাই না? এরকম কেন না যে অনেকে দেখবে বাইরে গেলে বউয়ের জন্য এইটা নিয়ে আসে ওইটা নিয়ে আসে, কিন্তু ও কিন্তু সেটা কোনোদিন না। কিন্তু তার ক্ষেত্রে কিন্তু দেখুন এরকম মানুষ, আমি সত্যি কথা বলছি, এরকম হাজব্যান্ড পাওয়া লোকে সত্যিই ভাগ্যের কথা। আর আমি ভাগ্য করেই হয়তো এরকম হাজব্যান্ড আমি পেয়েছি। আমি ভগবানকে সবসময় একটা কথাই বলি যে ভগবান, যে তুমি আমাকে অন্ততপক্ষে যা সত্যি কথাতে এরকম একটা শ্বশুরবাড়ি, এরকম একটা হাজব্যান্ড, শ্বশুরবাড়ির কথা বলতে পারবো না, কিন্তু আমার হাজব্যান্ড মানুষ হিসাবে সত্যিই খুব ভালো, আর এরকম মানুষই আমি চেয়েছিলাম। এই কথা বলতে বলতে এদিকে কাজটা অর্ধেক করে নিচ্ছি। তা চলো এগুলো এখন নামানো ওঠানো করি, তারপর এগুলো গুছিয়ে। হাজব্যান্ডের সাথে মাঝে মাঝে ভীষণ ঝামেলা। আমি বললাম যে বিয়ে হয়ে গেল, বিয়ের এত বছর পরও তুমি কোনো রোমান্টিক হতে পারলে না। বলে আর কি রোমান্টিক হবো, হাসে এসব কথা শুনে। আমার কথা শুনে না আমার হাজব্যান্ড হাসে, জানো তো। আমি বললাম যে দেখো আমাদের হচ্ছে বিয়ে কিন্তু দেখো আমরা প্রেম করেছি তিন বছর, কিন্তু বিয়ে হয়েছে তার অনেক পরে, তাই না? তাহলে সুতরাং তাহলে বুঝতেই পারছো কত বছরের প্রেম আর কত বছর, কিন্তু তবুও এরকম। কিন্তু তবুও এই মানুষটাকে আমি সত্যি ওর দোষ ত্রুটি সব কিছু নিয়েই আমি ওকে ভালোবাসি, কারণ এই মানুষটা পাশে আছে বলেই হয়তো আমি আমার জীবনে সত্যি কথা খারাপ ভালো সব দিকের সাথে লড়াই করার শক্তিটা আমি পাই।
কেন ও পাশে আছে বলেই কিন্তু আমি এই শক্তিটা পাই। যা সত্যি কথা তাই অনেক তোমাদের, তোমরা তো সবই জানো আমার ব্যাপারে, খুবই খারাপ পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি। একদিন তোমরা সব কিছু জানতে পারবে, কিন্তু এখন আমি সব কিছু বলি না, যতটুকু দরকার প্রয়োজন ততটুকুই আমি ইউটিউবে কথা বলি। তোমাদের তো আগেও বললাম, ভিডিও করি বা ব্লগ করি বলে যে সব কিছু আমার বলতে হবে, কিছু তো প্রাইভেসি থাকা দরকার, তাই না? কে কী ভাবে সেটা আমাকে জানলে হবে না। আমি নিজে যেরকম সেইটুকু, এর বাইরে গিয়ে আমার পক্ষে করা সম্ভব না। ব্লগিং করি বলে আমাকে সব কথা পেট খুলে বলে দিতে হবে বা সব কিছু আমাকে দেখাতে হবে, এরকম কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই।
তাও পিছনে যদি কেউ কিছু করে সেটাতে গায়ে যায় না তার।
কেমন হয়েছে দেখো বিছানাটা, এই যে গুছিয়ে নিয়েছি। তা চলো এবার যাই রান্নার দিকে। ছেলেকে করলাম, ছেলে বললাম মা আমি তাহলে একটুখানি করে দেবো, কেমন আমি বললাম কর।
আমাকে বলবে, আমাকে বড় না।
তোমাদের দাদাভাই কিন্তু চলে এসছে জানো তো।
ঠিক আছে, এখন একটু বন্ধ কর আবার।
আর আমি এদিকে তোমাদের বললাম চাউমিন করবো একটুখানি, তো ছেলের জন্য চাউমিন করছি, আর ওদিকে করবো বেগুন ভাজা। আজকের ব্লগটা কতটা কি কি হলো আমি জানি না, খুব মানে খুব হালকা সিম্পলভাবে চাউমিনটা করলাম, আলু দিয়ে ডিম দিয়ে আর সব পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা, এটা ছেলে খাবে। আর আমাদের জন্য করেছি ডাল আর বেগুন ভাজা, এছাড়া আর কিছু না। ভেবেছিলাম আরও ব্লগটা খানিকক্ষণ টানবো, কিন্তু আর হলো না। তা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের দাদাভাইদের দাদাভাইয়ের খুব খিদা পেয়েছে, তা ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য এক।